আজকে ঘুম থেকে ওঠার পরপরই মনটা একদমই ভালো নেই। শরীরটা ভালো আছে কিন্তু মন ভালো নেই। এখন বলতে পারো দিদিভাই মনটা ভালো নেই কেন? আসলে ওয়েদার দেখে একদমই মন ভালো নেই। ওয়েদারটা একদমই খারাপ, প্রচুর পরিমাণে কুয়াশা আর বেলা 12টার পরে রোদ্দুর উঠেছিল, তাও সামান্য। তো যাই হোক, হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি তোমরা যে যেখানেই আছো প্রত্যেকেই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় অনেক ভালো আছি। আজ আর একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। সকালের রান্না বান্না থেকে শুরু করে মাম্মামকে খাওয়ানো দাওয়ানো সমস্ত কিছুই হয়ে গেছে, আর এখন আমার মেয়ে খেলা করবে। আর আমি গতকাল রাত্রেবেলায় কিছু ড্রাই ফ্রুটস ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো এখন খাবো। সত্যি বলতে সারাটা দিন প্রচুর পরিমাণে এনার্জি পাই। আর এখন মামামের স্নানের জল আমি দিয়ে দিলাম। অবশ্য আজকে রোদ্রে দিয়েছি, তার পরপরই মামামকে স্নান করিয়ে দিয়েছি। যাবার তারা রয়েছে যেহেতু, যাব বোনের বাড়িতে। বোনের মেয়ের আজ জন্মদিন, তো সেই উপলক্ষেই যাব। তো মামামকে একটু আগে আগেই স্নান করিয়ে দিচ্ছি, যেহেতু মামামকে রেডি করানো হয়ে গেলে আমিও তাড়াতাড়ি করে রেডি হতে পারবো। আর ফুল গাছগুলো দেখো, প্রত্যেকদিন তোমাদেরকে দেখাই, আমারও বেশ ভালো লাগে। আর এখন একটু রোদ উঠেছে, তবে তেমন একটা না, কেমন মানে ঘোলা ঘোলা রয়েছে। আর জামা কাপড়গুলো আমি ছাদেই মেলে দিয়ে গেলাম। কখন আসবো বাড়িতে জানি না, তবে শাশুড়ি মা ছাদে উঠতে পারবে না, শ্বশুর মশাইকেই বলবো জামা কাপড়গুলো নামিয়ে নিতে। আমার মেয়েকে প্রত্যেকদিন 11টা থেকে 11:30টার মধ্যে ওকে কোনো একটা খাবার দিই, যেমন মৌসুম্বি লেবুর রস, না হলে ডিম সিদ্ধ, না হলে অন্যান্য খাবার। তবে আজকে কোনো কিছু দেওয়া হয়নি, মামামকে একটু আগেই স্নান করিয়ে নিয়ে গেলাম। তো যাব বোনের বাড়িতে, তো খালি পেটেই যাবে, তো ভাবলাম একটা ডিম সিদ্ধ করে দিই। তো এদিকে ডিম সিদ্ধটা হয়ে গেছে, আর এখন খোসা ছাড়িয়ে মামামকে গিয়ে খাইয়ে দেব। তো একটু টেনশনই থাকে, যাব বোনের বাড়িতে, যেতেও একটু সময় লাগবে, আর ওইখানে গিয়ে কখন খাবে, তো ভাবলাম যে একটা ডিম সিদ্ধ করে দিই। সন্তানের জন্য মায়ের যে কত টেনশন হয়ে থাকে সে একমাত্র মাই জানে। তো এই যে দেখো ডিমের খোসা ছাড়ানো হয়ে গেছে, আর এখন ডিমটা কেটে নিয়ে যাব ঘরে। মেয়েকে খাইয়ে দিয়ে ঘরটা একটু গোছাবো, তারপরই রেডি হব।
তো এই হচ্ছে কাজবাজ। তো কোথাও বেরোতে গেলেও অনেক কাজ থাকে, আর বাড়িতে থাকলে তো কাজ থাকেই, তো কাজ ছাড়া কোনো কিছুই নেই। তো আসলে কি জানো তো, আমরা তো গৃহবধূ, গৃহের কাজ তো করতেই হবে, এটাই হচ্ছে নিয়ম। তো এই যে দেখো ডিমটা কেটে নিলাম, আর চলো এখন মেয়েকে গিয়ে খাইয়ে দিই। মেয়েকে আমি খাইয়ে দিয়েছি ঝটপট করে, আর এখন ঘরটা গোছাতে আসলাম। সারাদিনে আমি তিনবার ঘরটা গুছিয়ে থাকি, একবার হচ্ছে সকালের দিকে, একবার দুপুরে, আর একবার হচ্ছে সন্ধ্যার দিকে। তো এই তিনবার ঘর গুছিয়ে থাকি, তবুও ঘরটা আগের মতো গোছানো থাকে না। আমার মাম্মাম উলট পালট করে দেয়, তবুও চেষ্টা করি যতটা পারি। ঘরে বাচ্চা থাকলে ঘর দুয়ার একটু উলট পালট হয়ই, আর নোংরাটাও হয় বেশি। তো যাই হোক, এই যে দেখো বিছানাটা এখন সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি যতটা পেরেছি। আবার যাব বোনের বাড়িতে, একটু তাড়াও রয়েছে, রেডি হতে হবে। তোমাদের কাছে প্রায় দিনই বলে থাকি যে দোতলাতে চলে যাব। তোমরাও আমাকে অনেকেই জিজ্ঞাসা করো যে দিদিভাই দোতলাতে কবে যাবে। আসলেই সত্যিই যাব, কয়েকদিনের মধ্যেই যাব, ফেব্রুয়ারি মাসেই যাব। আর ওপরে গেলে কিছু জিনিসপত্র কিনতে হবে, বিশেষ করে একটা খাট তো কিনতেই হবে। দেখি বেশি দামি খাট কিনবো না, কিনবো একটু কম দামি খাট কিনবো। তবে কি কিনি কি না কিনি সেগুলো তোমাদেরকে দেখাবো অবশ্যই। তো এই যে দেখো মামামকে এখন রেডি করাচ্ছি, আমি অবশ্যই এই চুড়িদারটাই পরে যাব। প্রথমে ভেবেছিলাম যে শাড়ি পরবো, পরে তোমাদের দাদাভাই বলল কি যে শাড়ি পরতে হবে না, চুড়িদারই পরো, কেননা দূরের রাস্তা মামামকে সামলাতে হবে, সেই কারণেই ভাবলাম যে না চুড়িদারই পরি। আর এই যে দেখো মামামের ঝুঁটিগুলো বেঁধে দিয়েছি। তো এখন মামামকে একটু বডি লোশন লাগিয়ে দিচ্ছি। সারাদিনে তিনবার তো লাগিয়েই থাকি। আসলে বাচ্চাদের স্কিনটা একটু কেয়ার করতে হয়, বিশেষ করে এই শীতের সময়, না হলে স্কিনটা একদম ড্রাই হয়ে যায়। মাম্মামকে পুরোপুরি রেডি করানো হয়ে গেছে। এমন সময় মামামের পটি পেয়েছে, তারপর আবার ওকে পরিষ্কার করতে গেলাম। তো দেখো কেমন করতে হয়। তো কোথাও বেরোবো এমন সময় যদি বাচ্চার পটি পায় তাহলে কেমন লাগে বলো তো। এই যে তারপর মাম্মামকে আবার রেডি করিয়ে দিলাম, আর আমিও রেডি হয়ে গেলাম। আর মাম্মামকে এখন সোয়েটার পরিয়ে নিয়ে যাব। আসলে অনেক দূরের রাস্তা, সোয়েটার না পরালে হবেই না। আর আজকে তেমনভাবে রোদও ওঠেনি, কেমন একটা মেঘলা আকাশ রয়েছে, সেই সঙ্গে কুয়াশাও রয়েছে। তো আমিও সোয়েটার পরবো, আর মাম্মামকে এখন একটা কালো কাজলে টিপ দিয়ে দেব। তো বেশ ভালো লাগে কালো কাজলের টিপ দিলে, ছোট্ট করেই দিলাম। আর এখন সোয়েটারটা দেখো এইভাবে পরানো যাচ্ছে না, তোমাদের দাদাভাই আসলে তারপর পরাবে, মানে বোতামগুলো খুলে যাচ্ছে। তো আমি এই যে রেডি হয়ে গেছি, আর মামামের কিছু জিনিস এখন আমি ব্যাগের মধ্যে নিয়ে নিচ্ছি। দুটো ডাইপার নিচ্ছি, বাচ্চার সঙ্গে থাকলে যা হয় আর কি। জলের বোতল নেব, আর একটা টুপি নিলাম, আর মামামের প্যান্ট নেব দুটো, তো এইগুলো নিতেই হয়। আর যেহেতু ব্যাগটা একটু বড় কিনেছি খুব সুবিধা হয়েছে সত্যি বলতে। আসলে কি জানো তো, বাচ্চা কাচ্চা থাকলে ব্যাগটা একটু মানে সাইড ব্যাগটা একটু বড়ই নিতে হয়, তাহলে অনেক কিছু ক্যারি করা যায়। তো সেই হিসাব করেই এই ব্যাগটা কিনেছিলাম। তো এই যে দেখো এখন এসেছি দোতলাতে, তো একটু দেখাবো ফুল লুকটা, সেটা আর হলো না। আসলে তোমাদের দাদাভাই গেছে একটু বাজারে, আমার শাশুড়ি মা বললো লবণ আনতে, তো সেটা আনতে গেছে জন্য আমার ফুল লুকটা দেখানো হলো না। তো এই যে দেখো ব্যাগটা, তো এর মধ্যে সমস্ত কিছুই আমি নিয়ে নিয়েছি। আর এই যে আমি নিজে নিজেই দেখাচ্ছি নিজের ফুল লুকটা। আর এই যে আমার পছন্দের ঘরে চলে এসেছি, এখানে এসে তোমাদের ফুল লুকটা দেখানোর চেষ্টা করলাম। আর এখান থেকে এখন আবার যাব নিচে, বরমশাই বাজারে গেছে জন্য এখানে দাঁড়িয়ে রয়েছি। আর এই ঘরে না আসলে সত্যি বলতে কোনো কিছুই কেনা হচ্ছে না। আসলে এই টিভি ইউনিটটা একদমই ফাঁকা রয়েছে, কোনো কিছু কেনা হয়নি সেই কারণেই। আর জানো তো ওপরে না থাকলে না কোনো জিনিস কেনাও হচ্ছে না, তেমনভাবে আসি না তো সেই কারণেই। আর এদিকে দেখো আমরা নিচে চলে এসেছি, মামামের ফুল লুকটা তোমাদেরকে দেখালাম। তো আমরা তিনজনেই একই সোয়েটার পরেছি, আর এই সোয়েটারগুলো পরলে তেমন একটা ঠান্ডা বা হাওয়া বাতাস কোনো কিছুই লাগে না। তো নহাটা বাজারে চলে এসেছি, আমাদের বাড়ির পাশেই বাজার। আর চলো তোমাদের একদম বোনের বাড়ি গিয়েই দেখা হবে। রাস্তায় বসে তোমাদের সঙ্গে কোনো কিছুই শেয়ার করিনি, আসলে সঙ্গে বাচ্চা নিয়ে আসলে কখনোই মোবাইল বের করে ভিডিও না করাই ভালো, তো ওই কারণেই তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করিনি। আর এই যে আমার মাম্মাম সোনা দৌড়াদৌড়ি ছোটাছুটি করতেই আছে, পৌশালী রয়েছে যে, পৌশালীর সঙ্গে খেলা করতে খুবই পছন্দ করে, আর দুজন তো একই বয়সী ধরতে গেলে। আর আমার মিষ্টি বোনও এখন দেখো সাজুগুজু করছে, আমার বোনের হাসিটা কত মিষ্টি তাই না? তো এখনও সাজুগুজু করছে। আর আসলে কি জানো তো, বোন যেহেতু কাজকর্ম করছে, ওর মেয়ের জন্মদিন, ওর একটু রেডি হতে লেটই হয়ে গেছে। আমরা প্রায় এসেছি 2:30-এর দিকে, আর বাড়ির থেকে প্রায় 1:45-র দিকে বেরিয়েছিলাম। তো এই যে দেখো আমার বোন তো রেডি হচ্ছে, তোমাদের দেখাচ্ছি। আর আমার বোনকে তো আলাদাভাবে দেখানোর কোনো দরকারই নেই, আমার বোনকে তো তোমরা অনেকেই চেনো। তো এখন আমি আর বোন অনেক গল্প করছি, আর সত্যি বলতে আমরা দু বোন যখন একসঙ্গে হই তখন কি যে আনন্দ হয় সে একমাত্র আমরাই জানি। আমার মেয়ের ক্যামেরা দেখলেই হলো, সেদিকে আর তাকাবে না। তো আমি একটু বলছিলাম যেদিকে দাঁড়াও তোমার একটা ফটো তুলি মাসিমণির সঙ্গে, কিন্তু না, একদমই তাকালেও না, আর ওর মাসিমণির কোল থেকে নেমে গেল। আর এই যে দেখো এখানে এসে একটু ফটো তো অনেকই তুলেছি, আর সাজগোজ মানেই ফটো তোলা, তো এটা তো চলতেই থাকে। আর এখন তোমাদের একটু দেখালাম নিজেকে।
আর এই যে দেখো বোন কত কিছু রান্না করেছে সেগুলো তোমাদেরকে দেখাবো। প্রথমে দেখালাম ভাজি করেছে 5 রকমের, আর এদিকে পাবদা মাছের ঝোল করেছে, ডাল, মাংস রয়েছে, কাতলা মাছের ঝোল রয়েছে, ঝোল না তরকারি করেছে, আর ওদিকে পায়েস রয়েছে, আর এদিকে রয়েছে চিপস, চকলেট আর 5 রকমের ফল। তো এগুলো দিয়ে কত সুন্দর করে সাজিয়েছে দেখেছো। আর এই যে মাটির থালা, তো মাটির থালায় খুব ভালো লাগে। আর এইগুলো সুন্দরভাবে সাজিয়েছে আমার বোনই। তো দেখো কত কিছু রান্না করেছে, আবার চিংড়ি মাছের মালাইকারিও রয়েছে, ভেজ ডাল রয়েছে, এগুলো তোমাদেরকে বলিনি। তো খুব সুন্দর করে সমস্ত কিছু সাজিয়েছে। আমার মাম্মাম এখন এখানে বসে রয়েছে, ও ভাবছে যে হয়তো আমারই জন্মদিন হচ্ছে। তো আর এইগুলো দেখতে পেয়ে মাম্মামও অনেকটা অনেকটা আনন্দ পাচ্ছে। তো বাচ্চাদের জন্মদিন যায় কান্নাকাটির মধ্যেই। আমার মামামের 2 বছর জন্মদিন হলো, তো ও কান্না করেই কাটিয়েছে। তো এখনো পর্যন্ত বোঝে না জন্মদিন কি, আর অনেক লোক দেখে ঘাবড়ে যায়। যখন নিজে বুঝতে পারবে যে এটা জন্মদিন আমার, আনন্দ করতে হয়, তখন বুঝবে। আর না হলে বাচ্চাদের জন্মদিন মানেই কান্নাকাটি। তো এই যে পৌশালী মাম্মামকে ক্রাউন পরিয়ে দিয়েছে, আমার মেয়েকে বলছিল যে পরিয়ে দিই, কিন্তু না, একদমই পরবে না। তো এই দুটো বোন, একটা বোনের মেয়ের জন্য বানিয়েছে ও ননদের ছেলে, আর একটা আমার মেয়ের জন্য বানিয়েছে। কিন্তু আমার মেয়ে পরবেই না, পরবে না তো পরবেই না। তো ও যেটা না বলবে সেটা নাই, ও মানে সেটা আর হ্যাঁ বলা যায় না। তো এই যে দেখো এখন বোন আমি সবাই মিলে ফটো তুলবো। আর এখন এই যে খেতে দিয়েছে পৌশালী মাম্মামকে দুপুরের দিকে, আর কেক কাটিং হবে প্রায় রাত 8টা, 8:30 কি 9টার দিকে। তো আমরা অত রাত পর্যন্ত থাকবো না, আমরা মানে খাওয়া দাওয়া করে বেরিয়ে যাব, যেহেতু আমার একটা ছোট্ট মেয়ে রয়েছে সেই কারণেই। আসতামই না, তবুও আসলাম, কেননা পৌশালী মামামের জন্মদিন সেই কারণেই আসলাম, না হলে আসতাম না। আর এই শীতকালে কোথাও বেরোতে ইচ্ছা করে না, যেহেতু ছোট্ট মেয়ে তো, আর একবার শরীর খারাপ যদি বাঁধিয়ে নিই তাহলে মানে তাড়াতাড়ি ঠিক হতে চায় না, সেই কারণেই ভয় লাগছিল। যদি কাছাকাছি হতো তাহলে রাতটা থেকেই যেতাম, আর যেহেতু একটু দূরে সেই কারণে আর থাকলাম না। ওই জন্য আমরা দুপুরে খাওয়া দাওয়া করেই সন্ধ্যা লাগার আগেই বাড়িতে চলে আসব। তো এদিকে আমরা সবাই একটু ফটো তুলছিলাম, আর এখন বোন উঠে যাচ্ছে, আর বোনের দিদি আসবে, মানে ননদ আসবে। এটা হচ্ছে প্রদীপের দিদি। তো প্রদীপের দিদি হচ্ছে সবার বড়, তারপর প্রদীপ। তো এই যে দেখো এখন আমরা এখানে বসে রয়েছি। দিদিভাইটা খুবই ভালো, আমাদের সঙ্গে খুবই আনন্দ করে জানো তো, মানে একদম বন্ধুর মতো। তো আমার মাম্মাম সোনা এখান থেকে তো উঠবেই না, তো এইভাবেই দুষ্টুমি করছে। আর এই পৌশালী মামামের সঙ্গে যে কি দুষ্টুমি করে তার বলার মতোই না।
কোনটা নিবা তুমি? হাত দিয়ে নাও। ক্যামেরা ব্যাকা ধরছো।
এইটা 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 এইটা।
এনে দে না খাও।
ছবি তোল, ছবি তোল, ছবি তোল।
Happy birthday to you, happy birthday to, happy birthday to you.
জল দেবো, জল দেবো, ঝাল দিন। এবারে রেখে দি, ডাক দে তো দাদু মা।
ও দিদা।
পৌষালী মামামকে এখনই আমি বার্থডে উইশ করলাম। আসলে আমরা রাত্রেবেলায় থাকবো না কেক কাটার সময়, সেহেতু এখনই বলে দিলাম। আর পৌষালী মামামকে কি গিফট দিলাম সেটা তোমাদেরকে দেখাইনি আর বলিওনি, এখন বলে দিচ্ছি। আমি টাকা দিয়েছি আর ওদের পছন্দ মতো জিনিস ওরা কিনে নেবে। এখন আমি কাউকেই কোনো জিনিস দিই না, আমি টাকা দিয়ে দিই, তাদের পছন্দ মতো জিনিস কিনে নেয়। আর সবার পছন্দই আলাদা, তো তাদের পছন্দ মতো জিনিস কিনে নেবে। আর এদিকে আমাদের খাওয়া দাওয়া অনেকক্ষণ আগেই হয়ে গেছে। মেনুতে ছিল মাংস, ফ্রায়েড রাইস আর পায়েস ছিল। তো এই বাচ্চাটা খুব সুন্দর খাচ্ছিল জন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এখন 5টার বেশি বেজে গেছে আর আমরা বাড়ির দিকে এখন বেরোবো। মামামকে এখন নিয়ে যেতেই পারছি না, প্রচন্ড পরিমাণে কান্না করছে। তো সোয়েটার পরাবো, সোয়েটার পরবেই না, টুপি তো পরবেই না, আর টুপি পরতেও চায় না মামাম। তো ফাইনালি অনেক কষ্ট করে মামামকে নিয়ে যাচ্ছি, মামাম যাবে না, প্রচুর পরিমাণে কান্না করছিল। তো চলো একদম বাড়িতে গিয়েই দেখা হবে। তো বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে সন্ধ্যা লেগে গেছে, প্রায় 7টা বেজে গেছে বাড়ি আসতে আসতে। আর বাড়িতে এসেই মানে 8টার দিকে আবার আসলাম রান্নাঘরে। আর এখন রান্না করছি। রাত্রেবেলায় ভেবেছি মামামকে একদম সিম্পল খাবার খাওয়াবো। বোনের বাড়িতে গিয়েও মামামকে একটু ভেজ ডাল দিয়ে ভাত দিয়ে খাইয়ে দিয়েছিলাম, তবে অল্প খেয়েছিল, মানে ওইখানে বেশি লোকজন তো তেমনভাবে খেতে চাইছিল না। আর এই ড্রাই ফ্রুটসগুলো এখন আমি ভিজিয়ে রাখছি, মানে কালকে সকালের জন্য আমি খাবো। তো দুটো আখরোট আমি ভিজিয়ে রাখছি, আর আলমন্ড দিয়েছি, কাজু বাদাম দিয়েছি আর কিশমিশ। আর এদিকে রান্নাটাও করছি। তো এদিকে দুধ জাল দিয়ে নিচ্ছি, মাম্মামকে রাত্রিবেলায় দুধ খাওয়াবো না, আর শুধু আলু সেদ্ধ ভাত দিয়ে মাম্মামকে খাইয়ে দেবো। এদিকে আলু সেদ্ধ নিয়ে নিয়েছি আর ভাতও নিয়ে নিয়েছি। আর চলো আজকের ব্লগটি আর বেশি বড় করব না, এখানেই শেষ করব। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। আর তোমাদের সঙ্গে দেখা হবে পরের একটা মিষ্টি ব্লগে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো।